সবুজ সাংস্কৃতিক দল কলকাতা পশ্চিমবঙ্গের নাটকটি দেখলাম, সেই রাত, মানে দুর্দান্ত একটা নাটক। আসলে নাটকটিতে সাধারণত আমাদের প্রতিটা মানুষের মধ্যে অনেকগুলো সত্তা কাজ করে, অনেকগুলো সত্তা আছে, সেইর আছে, আমরা নিজেরাই বুঝতে পারি না অনেক সময়, অনেক সময় নিজেকে নিজেকে খুঁজতে হয়, এরকম একটা। যাই হোক, এরকম একটা ব্যাপার নিয়ে একজন মানুষ নিজেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, একই মানুষ কিন্তু তার দুটো সত্তা কাজ করছে, এই ধরনের ব্যাপার নিয়ে একটা নাটক, এবং সেটি একবার একটা থ্রিলার ধরনের, একটা যে মহিলাটা কাজ করেছে সেরকম একটা সাইকো পেশেন্টও সেটাও বলবো, এ ধরনের একটা, তারপর টান টান উত্তেজনা, কি হয় কি হয়, তারপর একজন খুন হলেন, কে খুন করলো, এ ধরনের যে একটা ব্যাপার, দর্শক মানে ইচ্ছে করলেও উঠতে পারবেন না, আসন ছেড়ে যেতে পারবেন না, শেষ করে যাবেন, যতই রাত্রি হোক যখনই হোক। খুবই ভালো লেগেছে আমার। আমি কি বলবো, মানে এই নাটকটি যদি আরেকবার কোথাও হয় আমি নিশ্চয়ই যাব দেখতে, মানে এরকম ইচ্ছে। আর সবুজ সাংস্কৃতিক দলের সবার মানে কি বলবো, তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সুন্দর সুন্দর নাটক আমাদেরকে উপহার দিন।
খুবই ভালো লেগেছে, একদম ডিফারেন্ট,
হ্যাঁ, একদম আলাদা, নতুনত্ব।
খুব ডিফারেন্ট স্টোরি।
আর এত
আর ওই মাইকের ওইটা আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে এত সাউন্ড মানে নর্মালি তো শোনা যায় না, নর্মাল মানে মাইক্রোফোন ছাড়া বলা, যে কীভাবে ওরা কি মানে আগে রেকর্ডিংটা চালাচ্ছে না কি হচ্ছে, তারপর আমি বুঝেছি ওই মাইকটা মানে এখানে আমাদের এটা একটু নতুনত্ব লেগেছে, প্লাস স্টোরিটাও খুব ভালো লেগেছে। মানে এরকম হয়নি যে বুঝতে পারছি না যে কি হচ্ছে, কিন্তু খুব ভালো লেগেছে, খুব।
কম মেম্বার্সের মধ্যে, হ্যাঁ, আর এত কম মেম্বার্সের মধ্যে এত সুন্দর করে কোঅর্ডিনেট করে জিনিসটা হয়েছে, মানে রিয়েলি গুড, খুব ভালো। Thank you.
Thank you.
ভালো লাগলো। চারটে ক্যারেক্টার ছিল, মানে বোর হতে দেয়নি। গল্পটাও খুব দারুণ ছিল, লাইট বলো লাইট বলো তারপরে সাউন্ড সিস্টেম বলো, খুবই ভালো লাগলো। আমি আমরা কলকাতার কলকাতার জন্য অপেক্ষা করছিলাম আমি।
খুব ভালো হয়েছে। নেক্সট টাইম আবার আসতে হবে, অফকোর্স আসতে হবে। আর খুব ভালো লেগেছে তোমাদের নাটক, আর তুমিও খুব সুন্দর, তোমাকেও খুব ভালো লেগেছে। স্টার্টিং থেকে এন্ডিং সব কিছু ভালো লেগেছে। মানে আমার পার্সোনাল যেটা অপিনিয়ন আমি বলছি, আমি কোনো ভুল ত্রুটি আমি দেখতে পারিনি, আমার খুব ভালো লেগেছে। Carry on.